শিব শ্যামা মা, কৃষ্ণকালী মায়ের সন্তানদেরকে বলছি, এই কলিযুগের ধরাধামে এই দুই জগৎ জননী মা এসেছেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা কেটে কেটে আমি সবকটা টুকরো করে সারা দিনের সব কিছু আমি ছাড়লাম। তো কালকের কিছু জিনিস নিয়ে আমি ভিডিওটাকে জয়েন করে ছাড়লাম। তোমরা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এই ভিডিওর মধ্যে কত কিছু তুলে ধরলাম তোমাদের চোখ খোলানোর জন্য। দেখতে পাচ্ছ মাকে কি সুন্দর করে নরম তুলতুলে মায়ের ব্রাশ, কি সুন্দর প্রত্যেকটা জায়গায় নোংরাগুলো মাকে পরিষ্কার করা হচ্ছে। এটা কিন্তু খুব নরম তুলতুলে, খুব নরম এটা। এটা যখন গায়ে মুখে সব জায়গায় করবে, এত সুন্দর এটা আরাম পাবে তোমরা। এরকম দিয়ে মাকে পরিষ্কার করা হচ্ছে সব জায়গায়। তারপরে খুব সুন্দর করে মুছে দেওয়া হবে মাকে। মায়ের সমস্ত জায়গা, গা হাত সব মুছে দেওয়া হবে। মাকে কি সুন্দর ঝেড়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। মাকে শাড়ি পরানো হবে। মায়ের বেদি সব জায়গাগুলো পরিষ্কার করে মুছে ঘর দোর পরিষ্কার করা হচ্ছে। তারপরে মাকে খুব সুন্দর করে কুঁচ দিয়ে শাড়ি পরিয়ে দেওয়া হবে। এই যে নারায়ণ ঘট, কৃষ্ণ কালী মা এবং শিবশ্যামা মায়ের ঘট আমরা পাল্টাবো খুব সুন্দর করে। তাই আজকের এইগুলো সব গামছা টামছাগুলো সব তুলে দেওয়া হয়েছে, নতুন গামছা দেওয়া হবে, নতুন ডাব, আমের পল্লব, যা যা লাগে ঘট পাল্টাতে গেলে সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু দেখো কি সুন্দর করে সাজানো হচ্ছে।
এবার শিবশ্যামা মাকে শাড়ি খোলা হচ্ছে,
আর মায়ের এবার শাড়িগুলো পাল্টানো হবে, সেটা আমরা মিডিয়ায় দেখাবো না মাকে শাড়ি পরাতে গেলে।
নতুন শাড়ি পরানো হবে।
তো মাকে শাড়ি পরানো হচ্ছে, এবার দেখতে থাকো কি সুন্দর করে মাকে শাড়ি পরাবো। তোমরা ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এই যে আমি এলাম, আমি এবার আমার পতিদেবতার আমি শাড়িটাকে পাল্টে দেব। মায়ের শাড়ি খুব সুন্দর করে পরিয়ে নেব। মায়ের মুন্ড মালাটা ইয়ে হয়ে যাবে। এদিকে শাড়ি পরানো হয়ে গেছে, ওদিকে আমাদের দেখতে পাচ্ছ এদিকে বেলপাতা সমস্ত কিছু দিয়ে 108 তিনটে ফোঁটা দেওয়া হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে। আর এই যে ভক্তগুলোর অনেক মিরাক্কেল হয়েছে, অনেক মনস্কামনা পূরণ হয়েছে। ফোনের মাধ্যমে আমি এদের উপকার করেছিলাম। আর এই সাইডে যে ভক্ত মা আছেন দেখতে পাচ্ছ চশমা পরে, এনার তো এত এত উপকার করেছেন মা, যেটা ভাষায় আমরা বোঝাতে পারবো না। তো বেলপাতা 108 বেলপাতা মালা গাঁথা হচ্ছে। এদিকে তুলসী পাতার মালা 1001 হিসেব নেই মালা গাঁথা হচ্ছে। কৃষ্ণকালী মাকে তুলসী পাতার মালা দেওয়া হবে, আর 108 মালা শিবশ্যামা মাকে দেবো। দুটো মাকেই তুলসী মালা দিতে পারবে, বেলপাতা দিতে পারবে। তো আমরা এখানে ভক্ত মা দিচ্ছেন, ওনারা অনেক মনস্কামনা পূরণ করেছেন। এদিকে দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে। এদিকে মাকে কি সুন্দর শাড়ি মাকে পরানো হবে। মায়ের মাথার চুলে কি সুন্দর মায়ের যে ফুলগুলো যেগুলো আমরা পরাই, সেই ফুলগুলো, নোংরা ফুলগুলোকে মায়ের লেগে রয়েছে চুলের মধ্যে, ঝেড়ে পরিষ্কার করে খুব সুন্দর করে আবার গুছিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পেলাম মায়ের চুলটা ঠিক করে গোছানো হয়নি, তাই জন্য ভাবলাম না এটা একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া হোক, তারপরে শাড়িটা পরাবো। তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে, এরপর শাড়িটা পরাবো। কি সুন্দর করে মাকে দেখো মাথায় তুলে দিলাম চুলটাকে, মনে হচ্ছে যেন ঝগড়া করতে কোথায় যাবেন শিবশ্যামা মা। দেখতে পাচ্ছ? দেখো দেখো, যেন মনে হচ্ছে ঝগড়া করতে যাবেন কোথায়, মাথায় চুল তুলে দেওয়া হচ্ছে যেন কোথায় ঝগড়া করতে যাবেন মনে হচ্ছে না। আর এদিকে মা আমার হাতে যে দায়িত্ব দিয়ে দিয়েছেন এত বড় এই জগৎজননী মা, জাগ্রত প্রদীপের তেল, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর টিপ টিপ করে 24 ঘন্টা জ্বলতেই থাকে, 24 ঘন্টা জ্বলতেই থাকে। মা যা দায়িত্ব দিয়েছেন সেরকম দায়িত্ব আমি রেখেছি যত্ন সহকারে। এই যে জাগ্রত প্রদীপটা, যে চুঁয়ে পড়া তেলটা, বহু দূর দূরান্ত থেকে কোথায় না কোথায় কোনায় কোনায় ভক্তরা আসছেন ছুটে ছুটে উপকার পাওয়ার জন্য মায়ের কাছে। শুধু মায়ের জগৎজননী মাকে মুখখানা দর্শন করবেন এবং মাকে না এত ভালোবাসা দেন। এখানে যত ভক্ত আসুক না কেন, তারা নিজের হাতে ফুল পরাতে পারেন, মাকে জড়িয়ে ধরতে পারেন, মাকে আদর করতে পারেন। ভোলা মহেশ্বর আছে, ভোলা মহেশ্বরকে দুধ, জল, গঙ্গা, মধু, কেওড়া জল, গোলাপ জল, ঘি সমস্ত কিছু দিয়ে ওরা স্নান করাতে পারবে। আর এইখানে দেখতে পাচ্ছ যত ছোট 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 দেবতা দেবী, লক্ষ্মী মা, আমার সরস্বতী মা, জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা, গৌর নিতাই, রাধাকৃষ্ণ, শিবশ্যামা মা ছোট একটা আছেন, ভোলা মহেশ্বর, শ্রী গণেশায় নম, সমস্তকে সরিয়ে দেওয়া হলো ওখান থেকে, বেদিটা পরিষ্কার করে। এবার সব কটাকে কি সুন্দর করে তুলে দিয়ে এবার দেখো আবার মালা পরানো হলো। খুব সুন্দর করে মালা টালা পরিয়ে দেওয়া হয়েছে। আবার দেখবে, আবার মাকে সন্ধ্যা আরতি আমি দেব এবং আমার পতি দেবতা সন্ধ্যা আরতি দেবে। সারাদিন মা মা করে আমরা থাকি। মা এত সব জিনিস দিয়েছেন, এত ভক্তরা মায়ের মন্দিরে আসেন, এত উপকার পান মায়ের মন্দিরে এসে। যারা মায়ের মন্দিরে এসেছেন তারাই জানেন। যখন যেটা মাকে চাইবেন আপনারা মন থেকে ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে, বিশ্বাস দিয়ে মাকে এসে ভালোবাসা দেবেন আর পুজো দিয়ে যাবেন, মাকে দেখবেন। বিজোড় সংখ্যায় মোমবাতিটা অবশ্যই জ্বালাতে ভুলবেন না। এই গরম যে ধুনুচিটা মা খান, দেখতে পাচ্ছ মায়ের ভর হয়েছে। এটা হয়েছে তোমার ঠিক সন্ধে নাগাদ। তারপরেই সন্ধে আরতি সব মালা টালাই করে, মানে সন্ধ্যের একটু আগে 4:30 5টা নাগাদ আবার একটা মানে মা এসেছিলেন। তো যাই হোক, এখানে মা সবার মনস্কামনা পূরণ করে গেছেন এবং কথা দিয়ে গেছেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন শিবশ্যামা মায়ের ভক্তরা, যারা যারা
মা বলেছেন এতদিনে এই সমস্যাটা তোর ভালো হয়ে যাবে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসে আমাকে ভালোবাসেন, আমি তোমাদের শ্যামা মা।
অনেক জায়গায় নিরাশ হয়ে এই মন্দিরে মায়ের কি সুন্দর মারাত্মক ভর।
দেখুন আসেন, তারা কিন্তু এখানে এসে ফল পান। শুধু ডাকার মতন ডাকতে হবে, মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসা দিতে হবে।
মঙ্গলবারে সারাদিনে যতগুলো ভিডিও হচ্ছে তার মধ্যে থেকে কেটে কেটে এই ভিডিওটাকে ছাড়া হচ্ছে।
মা যে জগৎজননী মা এসছেন এই কলিযুগে ধরাধামে আমাদের কাছে ভালোবাসা নিতে, আমাদের যে সৃষ্টি করেছেন, এদিকে দেখতে পাচ্ছ আমি কি সুন্দর সন্ধ্যা আরতি দিচ্ছি, কি সুন্দর সন্ধ্যা আরতি দিচ্ছি মাকে ভক্তি দিয়ে।
তো সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটার মধ্যে কি কি দেখানো হয়েছে। এই যে সারাদিন আমরা ধূপ ধুনো দীপ এত সুন্দর করে যত্ন সেবা করে মাকে পুজো দিই।
যাই হোক, বেশি কথাটা বাড়াবো না, মাকে আবার ভোগ দেওয়া হয়েছে।
আর আপনারা নিশ্চয়ই দেখছেন মাকে কি সুন্দর করে আমরা সাজাচ্ছি।
সন্ধ্যা আরতির ভোগ, সকালের ভোগ, দুপুরের ভোগ, এরকমভাবে টুকরো টুকরো করে আমি উলট পালট করে একটুখানি জিনিসটাকে ইয়ে করে ভিডিওটাকে ছাড়লাম।
ফুল গায়ে যখন পরে অনেকবার ফুল খুলে দিচ্ছি, সেই ফুলগুলো বেশিক্ষণ রাখছি না, আবার মাকে নতুন রূপে পুজো দিচ্ছি। আমরা যেমন সারাদিনে তিনবার চারবার করে খাই, ভগবানকেও আমরা সেরকম সেবা দিই।
দেখতে থাকো তোমরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান সবাইকে ভালো রাখুক।
আমি তোমাদের শ্যামা মা, Shibayan ইউটিউব চ্যানেলে আমি এক্ষুনি লাইভে আসছি, প্লিজ তোমরা রেডি হও।
কারণ ভগবান যে আমাদের জগৎ জননী কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা।
আমি লাইভে জয়েন, যারা যারা জয়েন করবে ভিডিওটা পাওয়ার সাথে সাথে কমেন্ট করে জানাবে।
আমি শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে ভেবেছিলাম লাইভ করব, তাও চেষ্টা করব আসবো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে মঙ্গলবার, শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ, সবাই ভালো থেকো।
আর Shibayan ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি লাইভে আসছি 9টা 9:30টার মধ্যে, অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা সম্পূর্ণ।
আমার লাইভেও সন্ধ্যা আরতি দেবো, অবশ্যই তোমরা ভালো থেকো।
এই যে দেখতে পাচ্ছ আমি সন্ধে দেওয়ার পর আমার পতিদেবতাও সন্ধে দিচ্ছে। কত সুন্দর ধূপ ধুনো দীপ দিয়ে আমরা ভগবানকে সেবা দিচ্ছি ভক্তি দিয়ে। ভগবান শিব শ্যামা মা, কৃষ্ণকালী মা আমাদের খুব ভালোবাসেন এবং যত ভক্তরা আসে সবাইকে ভগবান ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন, সবাইকে। জগৎজননী মা এই কলিযুগে ধরাধামে এসেছেন। আমরা ডাকার মতন ডাকতে পারলে, ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি ভগবানকে ভালোবাসতে পারি, ভগবান আমাদের সাড়া দেবেন। সাথে সাথে ভগবান আমাদের মনের কামনা, যত দুঃখ জ্বালা বেদনা আছে সব কিছু ভগবান দূর করবেন। শুধু ডাকার মতন ডাকতে হবে আর ভক্তি করে এসে মায়ের মন্দিরে পুজো দিতে হবে। কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের পাশে মির্জাপুর বটতলায় শম্ভুর বাড়িতে মন্দির।